নমস্কার। আজ অত্যন্ত মর্মান্তিক একটি সংবাদ নিয়ে আমি আপনাদের কাছে আসছি। গত ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ রাত্রি সাড়ে বারোটার সময় কলড়া গ্রামের অজিত হাড়ার মেয়ে কোয়েল হাড়া, যার বয়স চোদ্দ এবং সে যথেষ্ট মেধাবিনী ছাত্রী, কলড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে সে পড়াশোনা করে। রাত্রি সাড়ে বারোটার সময় খোলা বিছানায় বাড়িতে আরও মা এবং মাসিমার সঙ্গে সে শুয়েছিল। তাকে কোনো কিছু একটা কামড়ায় এবং কামড়ানোর পর সে সঙ্গে সঙ্গে তার বাড়ির লোকজনকে বলে আমাকে কিছু কামড়েছে। আপনারা অনেকেই জানেন যে কালাচ সাপ যদি কামড়ায় তার কামড়ের দাগ বোঝা যায় না এবং কোনোভাবেই আপনি বুঝতে পারবেন না উপসর্গ শুরু না হলে। ফলে তৎক্ষণাৎ কোয়েলের কোনো উপসর্গ না দেখা দেওয়ায় তার বাড়ির লোক ওই কালাচের কামড়টিকে ইঁদুরের কামড় বলে উল্লেখ করেন এবং মেয়ের কথাবার্তা অনুযায়ী তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাননি। ফলে আবার তারা সরাসরি ঘুমিয়ে পড়ে এবং অনেকক্ষণ পরে ভোরের দিকে যখন তার উপসর্গ দেখা দেয় সঙ্গে সঙ্গে তাকে পিতপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেখানে অনেক লেট হয়ে যাওয়ার কারণে, অর্থাৎ হান্ড্রেড মিনিট রুলসটাকে মেনটেন না করার কারণে পায়েল ক্রমশ মৃত্যুর দিকে ঢলে পড়ে। তাহলে এখানে যখন একটি বাচ্চা তার বাড়ির লোকজনকে বলছে আমাকে কিছু কামড়েছে, আপনি কিন্তু সাপও দেখেননি, ইঁদুরও দেখেননি। তাহলে আমার বক্তব্য, যে কোনো আননোন বাইট, অজানা কামড়ে আপনারা কেন রিস্ক বা ঝুঁকি নেবেন? এই ঝুঁকি নেওয়ার জন্য তার পরিবারের লোকজনের এই ঝুঁকি নেওয়ার কারণেই কোয়েলের মতো একটি মেধাবিনী ছাত্রী অকালে তার মৃত্যু ঘটল। আমি সবাইকে অনুরোধ করব, রাত্রি দিন যে কোনো সময় যদি কখনো কোনো অজানা বাইট হয়, অনুগ্রহ করে সঙ্গে সঙ্গে হাসপাতালে যাবেন। আজ একটি অত্যন্ত মর্মান্তিক সংবাদের ভিডিও আপনাদের কাছে পরিবেশন করব। গত সাতাশ নয় দু হাজার চব্বিশ খাড় রাধাকৃষ্ণপুরের দেবজিৎ জানা, তার বাবার নাম রঞ্জিত জানা, দেবজিতের বয়স এগারো। দেবজিৎকে গতকাল সন্ধেবেলায় সাড়ে আটটার সময় কালাচ সাপে কামড় দেয়। দেবজিৎ সেই কালাচ সাপটিকে নিজে মেরে ফেলে এবং দেবজিৎ সেই কালাচ সাপটিকে আবার আগুনে পুড়িয়ে ফেলে। তাহলে দেবজিৎকে যখন সাপটি কামড়ায় তখন দেবজিৎ কিন্তু দেখেছে যে তাকে সাপটা কামড়েছে। সে তার বাবাকে বলেছে যে আমাকে এই সাপটাই কামড়েছে, সেটা ছিল বিষধর কালাচ সাপ। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দেবজিৎকে গত সন্ধ্যা থেকে আজ আঠাশ তারিখ সকাল পর্যন্ত হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, তাকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। আজ সকাল সাতটা সাড়ে সাতটার সময় যখন তার মুখ দিয়ে ঘেঁজলা বের হয় তখন সন্দেহ হয় এবং মোটরসাইকেলে করে পুতপুর নিয়ে যাওয়া হয়, তখন কে সব শেষ। দেবজিতের বয়স এগারো, সে রাধাকান্তপুর টালি টালিভাটা প্রাইমারি স্কুলের ছাত্র। তাহলে আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা ভাবুন যে একটি তরতাজা পঞ্চম শ্রেণীর একটি ছাত্র, সে কিন্তু কালাচ তাকে কামড়েছে, অথচ চিকিৎসার অভাবে সে মারা গেল। অথচ খাড় রাধাকৃষ্ণপুর থেকে দাসপুর হাসপাতালের দূরত্ব অতি সামান্য, যেখানে স্নেক বাইটের সমস্ত চিকিৎসা, ডাক্তারবাবু সব কিছু রয়েছেন, অথচ মানুষ কিন্তু এখনও পিতপুরে যাচ্ছে। আমি বারবার বলবো, যারা ঘাটাল মহকুমাতে আছেন তারা অনুগ্রহ করে আমার এই ভিডিও শুনবেন এবং সেই মতো সিদ্ধান্ত নেবেন। আমাদের সোনাখালী হাসপাতাল, দাসপুর প্রপার শহরে দাসপুর হাসপাতাল, ঘাটাল মহকুমা হাসপাতাল, বীরসিং হাসপাতাল, ক্ষীরপাই হাসপাতাল, চন্দ্রকোনা হাসপাতাল, সব জায়গাতে ট্রেনিং প্রাপ্ত ডাক্তারবাবু, নার্স দিদিমণি, স্বাস্থ্যকর্মী সহ স্নেক বাইটের সমস্ত মেডিসিন সহজেই পাওয়া যাচ্ছে। আমি অনুরোধ করব, আপনারা কেউ খালি বিছানায় শোবেন না, সন্ধেবেলা টর্চ নিয়ে ঘুরবেন, বাড়ির আশেপাশটাকে পরিষ্কার রাখবেন, ব্লিচিং পাউডার ছড়িয়ে দেবেন, আর যে কোনো অজানা বাইট হলে দ্রুততার সঙ্গে হাসপাতালে যাবেন, একশো মিনিটের পূর্বে দশটা ইভেন্স নেবেন। তাহলে আমরা দেবজিতের মতো কাউকে আর হারাবো না। নমস্কার।